নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মীন রাশির অলরেডি সাড়ে সাতি শুরু হয়ে গেছে, প্রায় দু বছর হলো মীন রাশির মানুষরা সাড়ে সাতের মধ্যে রয়েছেন এবং মীন রাশির জীবনে সামনে যে সময়টি আসছে সেটা কিন্তু সাড়ে সাতের দ্বিতীয় চরণ বা দ্বিতীয় ফেজ, এবং সাড়ে সাতের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ফেজ কিন্তু এই দ্বিতীয় ফেজ বা দ্বিতীয় চরণ যাকে আমরা বলি। এবং এই দ্বিতীয় চরণে আপনাদের জীবনে শনি মহারাজ ঠিক কি কি ফল প্রদান করতে পারে অবশ্যই আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। কিন্তু হ্যাঁ, এই ভিডিওটি তাদের জন্য নয়, সেই সমস্ত মীন রাশিদের জন্য নয় যারা শুধুমাত্র ভালো ভালো কথা শুনতে চান, যারা কোনো নেগেটিভ কথা বললে বা কোনো নেগেটিভ যেগুলো ঘটনা ঘটবে সেইগুলো বললে যারা নিতে পারবেন না, বা যারা মনে করেন যে শুধুমাত্র নেগেটিভ কথা বলার জন্য, ভয় দেখানোর জন্য আমি হয়তো এসে গেছি, তাদের জন্য এই ভিডিওটি নয়, তারা কিন্তু দেখবেন না। তবে অবশ্যই যে সমস্ত মীন রাশির মানুষরা অত্যন্ত সচেতন এবং জ্যোতিষকে বিলিভ করেন, জ্যোতিষশাস্ত্রকে নিয়ে চলার চেষ্টা করেন, সর্বোপরি জ্যোতিষশাস্ত্রকে প্রচণ্ড মান্যতা দেন বা জ্যোতিষশাস্ত্রকে মেনে চলার চেষ্টা করেন, তাদের জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওটিতে আমি অবশ্যই কোনো ভয় দেখাবো না, আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করব। প্রত্যেকটি ভবিষ্যৎবাণী আপনাদের সামনের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করব। যাই হোক, প্রত্যেকবার যে কথাটি বলে থাকি যে এখনো পর্যন্ত যারা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন ভিডিওটিকে যারা যাতে সবাই দেখতে পারে। এবং কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে চলে যাব। দু বছর হয়ে গেল মীন রাশির মানুষরা অলরেডি সাড়ে সাতের মধ্যে রয়েছেন এবং সেখানে কিন্তু প্রচুর মানুষরা রয়েছেন মীন রাশির যারা কিন্তু প্রচণ্ড সমস্যার মধ্যে অলরেডি পড়ে গেছেন, প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন। কেউ শরীর স্বাস্থ্য সংক্রান্ত, কেউ কাজকর্ম সংক্রান্ত, কেউ বিবাহিত জীবন সম্পর্কিত বা বিজনেস সংক্রান্ত বিষয়ে ইত্যাদি নানান রকম সমস্যায় বা আর্থিক বিষয়ে জর্জরিত হয়ে রয়েছেন। কিন্তু সামনের এই যে দ্বিতীয় পর্যায় শনির বা দ্বিতীয় ফেজ, এই দ্বিতীয় ফেজ আপনাদের জীবনে ঠিক কীরকম ফলাফল আনতে পারে, অবশ্যই আর একটা অনুষ্ঠান আমি মীন রাশিদের নিয়ে করব, যেখানে মীন রাশির সাড়ে সাতির এই যে দ্বিতীয় ফেজ সেখানে আলোচনা করব যে যে সমস্ত মীন রাশির মানুষদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান ভালো রয়েছে, জন্মছকের মধ্যে শনি মহারাজ উচ্চস্থ রয়েছে বা বলশালী অবস্থায় রয়েছে, বা কেন্দ্রকোণে অবস্থান করছে, তাদের ক্ষেত্রে অবশ্যই সাড়ে সাতি একটি আশীর্বাদ স্বরূপ হয়ে থাকে এবং তাদের কিন্তু জীবনের পরিবর্তন এই সাড়ে সাতিতে অনেকটা হয়ে থাকে এবং সাড়ে সাতিতে তারা কিন্তু ফকির থেকে রাজা হয়ে থাকে। আবার অপরদিকে আমরা দেখে থাকি যে সাড়ে সাতির মধ্যেই অনেক মানুষ রাজা থেকে ফকির হয়ে যায়, মাথার ছাদটুকুও কেড়ে নেয় এই শনি মহারাজ। এবং আজকের যে আলোচনা সেখানে আর এই সমস্ত আলোচনাকে ঢুকিয়ে আলোচনা বাড়াবো না, দীর্ঘায়িত করবো না অবশ্যই। তাই সেই সমস্ত মীন রাশির মানুষদের কথা বলবো না যাদের জন্মছকের মধ্যে শনি ভালো রয়েছে, যারা ভালো ফল পাচ্ছেন তারা তো ভালো ফল পাচ্ছেনই, তাদেরকে নিয়ে অতটা আমরা চিন্তিত নই। কিন্তু যারা প্রচণ্ড খারাপ ফল পাচ্ছেন তাদের ক্ষেত্রে আরও কি কি ধরনের ফলাফল হতে পারে অবশ্যই সেই বিষয়টিকে বলার চেষ্টা করব, যাতে করে দেখুন এগুলো কিন্তু কোনো ভয় হিসাবে কখনো নেবেন না। আপনি যদি আগে থেকে জানতে পারেন যে আপনার জীবনে কি কি ঘটতে পারে, তাহলে অলরেডি আপনি একটা প্রিপারেশন নিতে পারবেন বা একটা প্রিপারেশনের মধ্যে আপনি থাকতে পারবেন যে এই জিনিসটা ঘটতে পারে, তাহলে আমি এটার পরিবর্তে এইটা করতে পারি। আর হঠাৎ করে যদি কোনো জিনিস ঘটে যায় তখন কিন্তু আপনার কোনো প্রিপারেশন থাকে না, ফলে সমস্ত কিছু গন্ডগোলের মধ্যে হয়ে যায়। তাই ভয় পাওয়ার কিছু নেই, চিন্তা করার কিছু নেই। আপনি অবশ্যই নিজের কর্মকে সঠিকভাবে করার চেষ্টা করুন। এবং শনি, আমরা জানি যে প্রত্যেকেই যে শনি মহারাজ হচ্ছেন কর্মফলদাতা, তাই এই সময় নিজের কর্মকে অনেকটা সচেষ্টভাবে করার চেষ্টা করুন। প্রত্যেকটি মানুষের জীবনে খারাপ সময় আসে, আবার খারাপ সময় কেটেও যায় এবং ঠিক খারাপ সময় কাটার পরই একটা ভালো সময় কিন্তু আবারও আসে। তাই সামনের সময়টা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেকটা মাথা ঠান্ডা করে বুদ্ধি করে এই সময় আপনাদেরকে কিন্তু চলার চেষ্টা করতে হবে। তো প্রথমেই দেখে নেব যে যখন শনি মহারাজ আপনাদের রাশির সঙ্গে যুক্ত হবে বা আপনাদের রাশিতে অবস্থান করবে, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তিনি কিন্তু প্রায় আড়াই বছর আপনাদের রাশির মধ্যে অবস্থান করবে এবং এই সময় আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটা খারাপ হতে পারে, যে কোনো নতুন রোগ ধরা পড়তে পারে। যারা অলরেডি এই দু বছর সাড়ে সাতের মধ্যে কোনো রোগে আক্রান্ত হয়েছেন তাদের সেই রোগ কিন্তু আরও বাড়াবাড়ি অবস্থায় যেতে পারে বা আরও বাড়তে পারে। তাই সেই দিকে কিন্তু অনেকটা খেয়াল রাখার চেষ্টা করুন, আরও ভালোভাবে সচেতনভাবে ডাক্তার দেখানোর চেষ্টা করুন, ট্রিটমেন্ট করানোর চেষ্টা করুন, হেলাফেলা করে কাটাবেন না, এইটুকুই রিকোয়েস্ট। এই সময় আপনাদের মন মানসিকতা অত্যন্ত নেগেটিভ হতে পারে বা মানসিকভাবে একটা ডিপ্রেশন, একটা হতাশা, এইগুলো আপনাকে চেপে ধরতে পারে, আপনাকে ঘিরে ধরতে পারে। যে কোনো কারণের জন্য খুব সহজেই ছোট ছোট কারণের জন্য একটা মেন্টাল ডিপ্রেশন চলে আসা, একই সঙ্গে ছোট ছোট বিষয়কে নিয়ে অনেক বড় বড় গভীর চিন্তা করা, চিন্তায় পড়ে যাওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু চলে আসতে পারে। তাই অবশ্যই এই সময় কিন্তু আপনারা প্রত্যেকে মেডিটেশন করার চেষ্টা করুন। মেডিটেশন করলে এই সময় আপনারা অনেকটা নিজেদেরকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারবেন বা এই ডিপ্রেশনটাকে কমাতে পারবেন। এই সময় আপনাদের কিন্তু বেশ কিছুটা ঘুমের প্রবলেম হতে পারে এবং ঘুমের সমস্যার জন্য আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের সমস্যা আসতে পারে, তাই অবশ্যই সেই দিকে আপনাদের নজর দেওয়া উচিত। এবং যে কোনো টেনশনকে কেন্দ্র করে রাতের পর রাত ঘুম হচ্ছে না, এই ধরনের সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন অবশ্যই। তাই সেই দিকটা খেয়াল রেখে সেই ধরনের বিষয়ে বা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন আপনারা অবশ্যই। একই সঙ্গে বলবো আপনাদের যারা গুরুজনরা রয়েছে, মা বাবা বা বয়স্ক ব্যক্তি যারা রয়েছেন বাড়ির মধ্যে, তাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, তাদের শরীর স্বাস্থ্য হানি হতে পারে। এবং এই সাড়ে সাতিতে আপনাদের যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থা খুবই পীড়িত বা খুবই খারাপ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু এই দ্বিতীয় ফেজের মধ্যে গুরুজন হানির একটা যোগ কিন্তু ক্রিয়েট হয়ে যায়। তাই দেখবেন আপনাদের যারা অনেক বয়স্ক ব্যক্তি রয়েছে, হয়তো দিদা বা ঠাকুমা বা মা বাবা যাদের অনেক বয়স্ক হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের বিষয় একটা ঘটনা ঘটে যাওয়ার একটা চান্সেস কিন্তু অবশ্যই থেকে যায়। বা গুরুজনদের জন্য হয়তো তাদের স্বাস্থ্যের জন্য অনেকটা টাকা পয়সা খরচ হয়ে গেল, এই ধরনের সিচুয়েশন কিন্তু ঘটতে দেখা যায়। একই সঙ্গে বলবো যে আপনাদের মেজাজ বা মাথা কিন্তু এই সময় অনেকটা গরম হয়ে যেতে পারে, অনেকটা খিটখিটে মেজাজ, অন্যের উপরে চিৎকার চেঁচামেচি করা, এই ধরনের বিষয়গুলো কিন্তু চলে আসতে পারে। মীন রাশি কিন্তু এমনি ভীষণই শান্ত স্বভাবের একটি রাশি এবং তাদের কিন্তু সহজে মাথা গরম হয় না, কারণ এটা কিন্তু একটা জলতত্ত্বের রাশি। কিন্তু এই সময় মাথা গরম হতে দেখা যাবে, একটা ভিতরে ভিতরে চাপা জেদ হতে দেখা যাবে, এই ধরনের বিষয়গুলো কিন্তু চলে আসবে। বাড়ির মধ্যে একটা অশান্তিময় পরিবেশ, ঝগড়াঝাটি, অশান্তি, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হবে, যে কারণে আপনার মেন্টাল ডিপ্রেশন এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে। একই সঙ্গে আপনাদের সমস্ত কাজকর্মের মধ্যে বাধা চলে আসতে পারে এবং যে কাজ করছেন সেটাতেই বাধা। প্রথমে হয়তো কিছুটা কাজে আটকে গেলেন, তারপরে হয়তো চেষ্টা করতে করতে আবারও সেই কাজটা হলো এবং অযথায় যে কাজ দশ দিনে হওয়ার কথা সেটা লেগে যাচ্ছে একশো দিন, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হয়ে যায়। অবশ্যই এগুলো কিন্তু আপনাদের জন্মছকের শনি মহারাজের অবস্থানের উপর ডিপেন্ড করবে। যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান ভালো, তাদের কিন্তু এই সমস্ত সমস্যা অনেক কম হবে। হবে না তা একদমই বলবো না, হবে, কিন্তু অনেক কম হবে। কিন্তু যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নয়, শনি মহারাজ দুস্থানগত বা পীড়িত অবস্থায় রয়েছে বা ষষ্ঠ অষ্টম দ্বাদশে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাগুলো অনেক বেশি বেশি হবে বা বেশি বেশি হতে দেখা যাবে। একই সঙ্গে সমস্ত কাজে দেরি তো হবেই, সেটা তো বললাম। এবং আপনাদের মধ্যে একটা অলসতা চলে আসবে, আজ আজকের কাজ কাল করব, পরশু করছি, বিকেলে করব, সকালে করব, এই ধরনের একটা অলসতা কাজ করবে এবং একটা এনার্জি লস ব্যাপার চলে আসতে পারে বা এনার্জি একটা শরীরের মধ্যে কম, করছি করব, এই ধরনের একটা ভাব কিন্তু আপনাদের মধ্যে দেখা যাবে। অর্থাৎ আপনারা যে প্রচণ্ড উদ্যমী, প্রচণ্ড কর্মঠ, সেই ব্যাপারটা কিন্তু কোথাও না কোথাও অনেকাংশে কমতে দেখা যাবে। একই সঙ্গে এই সময় কিন্তু আপনাদেরকে কেউ ঠকাতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকতে হবে এবং প্রত্যেকটি পা সতর্কভাবে ফেলার চেষ্টা করতে হবে। এই সময় কিন্তু কোনো মানুষ আপনাকে কোনো অর্থের প্রলোভন দিয়ে বা যে সমস্ত হয় যেগুলো মানি মার্কেটিং বা আপনার টাকা এই এতটা টাকা দিলে ডবল হয়ে যাবে, এই ধরনের যে সমস্ত কথাবার্তাগুলো হয়, বা কোথাও হয়তো ইনভেস্ট করার একটা সুযোগ চলে আসতে পারে আপনার, যেখানে আপনার মনে হবে যে এইখানে ইনভেস্ট করলে আপনি আপনি হয়তো কোটিপতি হয়ে যেতে পারেন। তো সেই জায়গাটা কিন্তু অনেক বেশি ভাবনা চিন্তা করে তারপর করা উচিত আপনার। এবং সেই জায়গায় যদি আপনি দুম করে ইনভেস্ট করে দেন তাহলে কিন্তু আপনাকে পথে বসতে হতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকুন এই জায়গাগুলোতে। একই সঙ্গে বলবো, আপনাদের ভালো কোনো যোগাযোগ বা ভালো কোনো সম্পর্ক এই সময় কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই প্রত্যেকটি সম্পর্কের উপর যত্নশীল হবেন। অবশ্যই মাথা গরম করে কাউকে উল্টোপাল্টা কিছু বলবেন না, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন এই সময়। ভাই বোন যারা রয়েছে, আপনাদের ভাই বোনের সঙ্গে এই সময় সম্পর্ক খারাপ হতে পারে, তাদের সঙ্গে কিছু মতপার্থক্য, ঝগড়া ঝামেলা, অশান্তি হতে পারে, ভাই বোনের শরীর স্বাস্থ্যের হানি হতে পারে। তাই অবশ্যই সেই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। আপনাদের যারা পাড়া প্রতিবেশী রয়েছে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিন্তু একটু ঝুট ঝামেলা, অশান্তি এই সময় ক্রিয়েট হতে পারে। তাই সেই দিকেও কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের ঝগড়া ঝামেলা অশান্তি হওয়ার একটা চান্সেস থাকবে, কারণ আপনাদের রাশিতে শনি মহারাজ এসে কিন্তু সপ্তম ভাবকে দেখবে। রাশির সপ্তম ভাবকে দেখলে আপনার যে ওয়াইফ আছে সেই ওয়াইফেরও কিন্তু বা হাজব্যান্ড যিনি আছেন, অর্থাৎ আপনার বিবাহিত পার্টনার যিনি রয়েছেন, তার মাথা গরমের টেন্ডেন্সি কিন্তু বৃদ্ধি পাবে। সে অযথায় আপনার উপরে চিৎকার চেঁচামেচি এগুলো কিন্তু করবে এবং তার যেন কিছুই মনের মতো হচ্ছে না এই ধরনের একটা বিষয় কিন্তু সে কিন্তু প্রকাশ করার চেষ্টা করবে, যেটা আপনার বিরক্ত লাগবে এবং এই নিয়ে কিন্তু টুকটাক ঝগড়া অশান্তি চলতে থাকবে। এবং যাদের সপ্তম ভাব অত্যন্ত খারাপ তাদের ক্ষেত্রে কিন্তু ডিভোর্স পর্যন্ত এই সমস্যা গড়িয়ে যেতে পারে। তাই অবশ্যই সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং এই জায়গায় সব থেকে বুদ্ধিমানের কাজ হবে নিজেকে চুপচাপ শান্ত রাখা, খুব বেশি কথাবার্তা না বলা এবং একটা খারাপ সময় হিসেবে সময়টাকে কাটিয়ে দেওয়া। এইটা কিন্তু সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। একই সঙ্গে বলবো যে আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত, এই সময় কিন্তু ব্যবসায় কোনো লস হতে পারে। ব্যবসায় হয়তো অনেকটা টাকা দুম করে ইনভেস্ট করে দিলেন, তারপর সেখান থেকে আর কোনো রিটার্ন পাচ্ছেন না, এই ধরনের সিচুয়েশন হতে পারে। আপনি হয়তো বিজনেসে কোনো অর্ডার পেয়েছেন, সেই অর্ডার অনেকটা হয়তো কমপ্লিটের দিকে, হঠাৎ করে দেখলেন সেই অর্ডারটা হয়তো ক্যান্সেল হয়ে গেল, যার ফলে আপনার কিন্তু অনেকটা লস হয়ে যাচ্ছে। এছাড়াও আপনারা যারা পার্টনারশিপ বিজনেসের মধ্যে রয়েছেন, অবশ্যই আপনার পার্টনার কিন্তু আপনাকে কোনো ধোঁকা দিতে পারে। তাই পার্টনারের ওপর অন্ধবিশ্বাস কিন্তু এই সময় একদমই নয়, কারণ পার্টনার কিন্তু এই সময় আপনাকে পথে বসিয়ে দিতে পারে। তাই অবশ্যই পার্টনারের মানে পার্টনারের উপর এই সময় কিন্তু সতর্ক দৃষ্টি রাখুন, খেয়াল রাখুন, অন্ধবিশ্বাস করবেন না অন্তত এই সময়টা। পার্টনারের সঙ্গে কিন্তু কিছু ঝগড়া ঝামেলা অশান্তি বনিবনার প্রবলেম এগুলো কিন্তু হতে পারে এবং হতে পারে আপনার পার্টনারশিপ হয়তো কেটেই গেল, তার সঙ্গে আর পার্টনারশিপ থাকলো না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। একই সঙ্গে কর্মের ক্ষেত্রে আপনাদের চাপ অনেকটা বৃদ্ধি পাবে। কর্মের ক্ষেত্রে বেশ কিছু মানুষ কিন্তু চাপ সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দেবেন, এই ধরনের সিচুয়েশন আসতে পারে। বা হয়তো অনেক সময় হয় না যে কর্ম মানে কর্ম কোম্পানি হয়তো ছাঁটাই করে দিল অনেক লোককে, সেখান থেকে আপনি হয়তো বাদ গেলেন, এই ধরনের সিচুয়েশন কিন্তু আসতে পারে। বা বিশেষ করে আপনি মাথা গরম করে কাজটা হয়তো ছেড়েই দিলেন, এই ধরনের সিচুয়েশন কিন্তু আসতে পারে। বা হয়তো আপনার কন্ট্রাক্ট ছিল এই সময়ের মধ্যে, সেইটা হয়তো শেষ হয়ে গেছে, তারপর হয়তো আপনি আর কিছুতেই যেন চাকরি পাচ্ছেন না বা মনের মতো পাচ্ছেন না, এই ধরনের সিচুয়েশন আসতে পারে। একই সঙ্গে কাজকর্মের দিকে বা কর্মের জায়গায় আপনার বেশ কিছুটা আনস্যাটিসফ্যাকশন কিন্তু ক্রিয়েট হতে পারে, অর্থাৎ আমি যেরকম ভাবে চাইছি ঠিক সেই রকম ধরনের কাজকর্ম করতে পারছি না, কোথাও না কোথাও যেন কিছুটা কম হয়ে যাচ্ছে, এই ধরনের সিচুয়েশন কিন্তু দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে কর্মের জায়গায় কিছু মান সম্মান হানি হতে পারে, অবশ্যই সেটা কিন্তু নিজস্ব জন্মছকের দশম ভাবের উপর ডিপেন্ড করেই হবে এবং যদি আপনার নিজস্ব ভাবের মানে জন্মছকের মধ্যে দশম ভাব ঠিক থাকে তাহলে সেটা হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম। এবং কর্মের জায়গায় কিন্তু কোনো মিথ্যা অপবাদ আপনি পেতে পারেন, তাই অবশ্যই সতর্ক থাকতে হবে। এছাড়াও সর্বোপরি যেটা বলবো, এই সময় আপনার কোনো গোপন শত্রু সৃষ্টি হতে পারে। কর্মের জায়গাতেও কোনো গোপন শত্রু যেমন সৃষ্টি হতে পারে, তেমনই কিন্তু নিজের জীবনেও কোনো গোপন শত্রু আপনার সঙ্গে শত্রুতা করে বেশ কিছু লস আপনার করিয়ে দেওয়ার চেষ্টা করবে বা আপনার কিন্তু অনেকটা ক্ষতি করিয়ে দেওয়ার চেষ্টা করবে। তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক এই সমস্ত বিষয় দিয়ে আপনার কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে এবং আপনার অনেকটা লস করিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু এই শত্রুরা আপনার ক্ষেত্রে করতে পারে। তাই অবশ্যই এই জায়গাগুলোতে অনেকটা আপনাদেরকে সাবধানে থাকতে হবে, অনেকটা আপনাদেরকে আরও সতর্কভাবে চলার চেষ্টা করতে হবে। এই ভিডিওটিকে একদমই ভয় হিসাবে নেবেন না, যে যে বিষয়গুলোতে বললাম সেইগুলোতে শুধু সতর্ক থাকুন, কোনো ভয় নাই। সাড়ে সাতি একটা এমন ফেজ বা এমন পর্যায়ে যেখানে ভয় করে আপনি জয় করতে পারবেন না, যেখানে আপনাকে মনের বল আরও বাড়াতে হবে এবং সঠিক মনোবল নিয়ে আপনি যদি এগিয়ে যেতে পারেন তাহলে কিন্তু জয় আপনারই হবে। এবং আমরা প্রত্যেকটি মানুষ জানি যে সময় সবসময় পরিবর্তনশীল, খারাপ সময় যেমন দীর্ঘকালীন হয় না, তেমনই কিন্তু ভালো সময়ও দীর্ঘকালীন হয় না। তাই আপনার হয়তো আজ খারাপ সময় হতে পারে, কিন্তু কে জানে না যে কাল আপনার আরও ভালো সময় আসতে চলেছে। অবশ্যই খারাপ সময় না ভালো সময় যাবে নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ডেন্ট। যদি অলরেডি আপনারা প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন তাহলে এখন থেকেই আপনারা নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে আপনারা কিন্তু জ্যোতিষের গাইড নিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন। দেখবেন সামনের এই যে সময়টা আসছে সেটাকে হাসি মুখে আপনারা পার করে দিতে পারবেন। এমনিও মীন রাশির মানুষরা অনেকটা হাসি মুখেই জীবন পার করার মানুষ, তারা কিন্তু ঝুট ঝামেলা পছন্দ করেন না, ঝগড়া ঝামেলা পছন্দ করেন না, তারা কিন্তু খুব একটা ঝামেলার মধ্যে যেতে চান না কখনোই। তারা খুব সুখী প্রকৃতির মানুষ হয়ে থাকেন এবং খুব শান্তভাবে জীবন হেসে পার করে দেওয়ার নামই কিন্তু এই মীন রাশি। তো যাই হোক, আপনাদের অতটা চিন্তা করার কোনো কারণ নেই। প্রত্যেকের যে যে বিষয়গুলো বললাম যে সবার জীবনে একই ধরনের বিষয় হবে এরকম কিন্তু কখনোই নয়।
তবে যে যে বিষয়ের সঙ্গে যুক্ত তার জীবনে কিন্তু সেই ধরনের সমস্যা অবশ্যই আসবে। আর হ্যাঁ, আর একটা জিনিস বলে দিই, এই সময় কিন্তু অবশ্যই কোনো জুয়া, লটারি, ফাটকাবাজি এইগুলোতে যাবেন না। এইগুলোতে গেলে কিন্তু আমি আগেই বলেছিলাম যদিও, প্রলোভনে গেলেই কিন্তু এই সময় আপনি ফেঁসে যাবেন, আপনাকে কিন্তু ভিটে মাটি বিক্রি করে রাস্তায় বসতে হতে পারে। তাই অবশ্যই আমার এই কথাটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করুন। এই সময় আপনি যতটা পারবেন নিজে পরিশ্রম করে ইনকাম করার চেষ্টা করুন এবং নিজে কর্ম করে কর্মের জায়গাটায় অনেকটা গুরুত্ব দিন। নিজে কর্ম করে খেটে ইনকাম করার চেষ্টা করুন। হঠাৎ করে বড়লোক হতে যাবেন না, তাহলে কিন্তু অনেক বেশি সমস্যার মধ্যে পড়ে যাবেন। যাই হোক, সংক্ষেপে বলার চেষ্টা করলাম। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে সাড়ে সাতি ও ঢাইয়ার প্রতিকার কিভাবে আপনারা করবেন, কারণ সবাই তো জন্মছক বিচার করান না, তো তাদের ক্ষেত্রে অবশ্যই কিছুদিন আগেই আমি ভিডিওটা দিয়েছিলাম, খুব বেশি হবে না, চ্যানেলের মধ্যে গিয়ে আপনারা সার্চ করে নেবেন এবং সেই প্রতিকারগুলো এখন থেকে আপনারা করার চেষ্টা করুন, দেখবেন আপনাদের জন্য অনেকটা সেটা বেটার হবে। যাই হোক, আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।